আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আরও একবার আমন্ত্রণ করছি ঈদের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আশা রাখছি কাছে বা দূরে যে যেখান থেকে বসে আমার আজকের এই নতুন ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা এটা হচ্ছে যে ঈদের তৃতীয় দিন। আমরা তো ঈদের দ্বিতীয় দিন কোরবানি করেছিলাম, তাই তৃতীয় দিনের সকালবেলাটাই শেয়ার করছি আপনাদের সাথে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই এখনও ঘুমিয়ে আছে, আর আমার যেহেতু অনেক আগে ঘুম ভেঙে যায়, উঠিও সবার আগে। তো গতদিনের কাপড়গুলো, আমার আর আমার ছেলের কাপড়গুলো আমি বাইরে থেকে তুলে নিয়ে আসলাম, আর এখন এক এক করে আমি ভাঁজ করে রাখছি। সুভা ওয়াসিফ ঘুম, আমার শাশুড়ি মা ঘুম, সবাই মোটামুটি ঘুমিয়ে আছে। তো ঘরটা অন্ধকারই ছিল, আর এসি চলে, এসি অনেকক্ষণ পর্যন্তই চলে, বলতে গেলে সারা দিন রাতই চলে। মাঝে মধ্যে একটুখানি আমরা আসলে এসিকে রেস্ট দেই, অফ করি, আর বাকি সবসময় চলে। আর এটা যেহেতু টিন শেডের একটা বাংলো বাড়ি, তো সেক্ষেত্রে অনেক বেশি গরম। আর ঈদের পর থেকে বৃষ্টির কোনো দেখা নাই, প্রচণ্ড রকমের গরম পড়ছে। দেখা যাচ্ছে যে আটত্রিশ বা উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলে আমরা ফিল করি সেখানে তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম। আর যশোর এরিয়া তো মারাত্মক গরম। তো আমার সেদিন যে শাড়ি পরেছিলাম সেই পেটিকোট ব্লাউজটাও আমি ভাঁজ করিনি। তাছাড়া মনিহার সিনেমা হলে গিয়েছিলাম মুভি দেখতে, সেই যে থ্রি পিসটা পরে গিয়েছিলাম। মোটামুটি সব জামা কাপড়ই এখানে এই পড়ার টেবিলে জমা হয়ে আছে। তো সেইগুলো আমি এক এক করে ভাঁজ করে ব্যাগে ঢুকিয়ে তারপরে রেখে দিব। এই কাজগুলো মূলত আমি যেখানেই যাই, ঘুরতে যাই, বেড়াতে যাই, রিসোর্টে যাই, যেখানে যাই, আমি মূলত সবসময় এভাবে করি। যেটা যখন যেখান থেকে বের করি আবার সেটা তাড়াতাড়ি সেখানে ভাঁজ করেই রাখার চেষ্টা করি, যাতে করে এলোমেলো না হয়। তবে ট্রলিতেই রাখি, আর ট্রলির কাপড় সব কিছু বের করি না। কাপড়গুলো গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো দেখি যে ভাবির যে রান্নাবান্না করে মিজান ভাই, সে হচ্ছে সকালের নাস্তা অলরেডি রেডি করে ফেলেছে। সবার জন্য রুটি বানিয়েছে, ভাত রান্না করেছে, আর এদিক থেকে কুরবানির যে গরু মাংসটা সেটা ফ্রোজেন করা ছিল, বের করে উনি গরম করে নিয়েছে। আমার ছোট যা তার ছোট বাচ্চার জন্য সুজি রান্না করছে। আর আমি কি করব, আমি নাস্তা তো করতেই হবে আমাকে, তাই সবার জন্য কয়েকটা হাফ প্লেট নিয়ে এসে টেবিলে বসে পড়লাম। আর এখন এই নাস্তাগুলো করব। যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাবিদের গাছের আম, খুবই সুস্বাদু আম, আমার কাছে তো ভালো লেগেছে।
তো নাস্তা করা শেষ হয়ে গেছে, এখন গরুর দুধ দিয়ে চা বানাচ্ছি। প্রথমে চামচ দিয়ে আমি চা পাতা দিচ্ছিলাম, পরে দেখি আমার পোষাচ্ছে না, এরপরে কৌটা ধরে ঢেলে দেওয়ার চেষ্টা করছি, দিলামও তাই। এরপরে দুধের ভিতরে চা পাতা চিনি দিয়ে এলাচ ফাটি দিয়ে আমি চাটাকে সুন্দর করে বেশি সময়ের জন্য জাল করে নিব। চাটা হতে হতে একটু রিকোয়েস্ট করে নেই, আপনারা যারা আজকের ব্লগটি দেখছেন এবং এখনও লাইক দেননি, তো ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। সকালবেলা কিন্তু মিজান ভাই একবার লাল চা বানিয়েছে মশলা দিয়ে, তো সেটা শ্বশুর আব্বা খেয়েছে। এখন ছোটো যা বলছে সে আর লাল চা খাবে না, দুধ চা চাই তার, তাই দুধ চা বানাচ্ছি। আর ওর কথা হচ্ছে যে মেজো ভাবি দুধ চা বানাবে। তো যাই হোক, সে যেহেতু আমার হাতের চা পছন্দ করে তাই দুধ চা বানাচ্ছি। তো চাটা হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি মিষ্টিটা হয়েছে কিনা। আমি মিষ্টি তো একটু কম খাই, আমার কাছে লিকারটা গাঢ় বা একটু তিতা টাইপের হলে আমার চাটা ভালো লাগে, কিন্তু আমার ছোটো যা হচ্ছে একটু মিষ্টির পরিমাণটা বেশি খায়। দেখা যাচ্ছে যে আমি যেটা দিয়ে বানিয়েছি তারপরও ওর আরও বেশ খানিকটা চিনি লাগে। তো শুধুমাত্র ও আর আমি খাবো, তো এই কারণে দুই কাপ চাই ঢেলে নিচ্ছি। তো চাটা খেয়ে নিই, তারপরে আবার ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করছি আপনাদের মাঝে। চা খাওয়া শেষ করেছি আমরা দুজন। তো তারপরে দেখা যায় যে ডাইনিং টেবিলে বসেই কিন্তু সব আড্ডা হয়। এখানে আমার হাজব্যান্ড থাকে, দেবর থাকে, আমরা জায়েরা থাকি, শ্বশুর আব্বা থাকে, সবাই মোটামুটি এখানে বসেই কথাবার্তা চলে। তো আমাদের এক ননদ এসেছিল আমার শাশুড়ি মায়ের সাথে। তো আপা হচ্ছে যে সারাক্ষণ ভাইদের খুব টেক কেয়ার করে, মানে বিশেষ করে বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, তিন ভাই তার কখন কি খাবে, টক, আম ভর্তা, আমড়া ভর্তা, তো সে এই দিকটা খুব খেয়াল নেয়। এ আপার নাম হচ্ছে রত্না আপা। রত্না আপা এখন গাছের থেকে কিছু আমড়া পাড়িয়ে সেই আমড়াগুলোকে ছিলে এভাবে গ্রেটার দিয়ে কুচি করে মাখিয়ে ভাইকে দিল। এক পর্যায়ে কিন্তু আমড়া ভর্তা খেয়ে নিল সবাই। তারপরে আমি এসেছি রান্নাঘরে, দেখি মিজান ভাই আবার ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে রান্না করা সেই মাংস বের করে নিয়ে আস্তে আস্তে টিপ টিপ করে জাল দিচ্ছে চুলায়, আর এদিক থেকে প্রেশার কুকারে ডাল রান্না করে নিয়েছে। রত্না আপা এখন কিছু মাখানো মুখানো খাওয়ার পরে, অর্থাৎ আমড়া ভর্তা খাওয়ার পরে বাকি যে সিঙ্কে থালা বাসনগুলো জমেছিল সেগুলো ধুয়ে নিচ্ছে, আর মিজান ভাই ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছে।
একই খাবার ঈদের সময় কিন্তু মাংসটাই কিন্তু সবার মুখে খুবই ভালো লাগে, তাই মাংস চলে তিন থেকে চার দিনের মতোই। আর কেন জানি কোরবানি ঈদের এই মাংসে কোনো অনীহা আসে না। তিন বেলা দিলেই তো আমি তিন বেলায় খেয়ে নিতে পারি, আমার এতটাই পছন্দ গরু মাংস। শুধু আমার না, দেখা যাচ্ছে আমাদের সবারই। তবে খাওয়ার ভিতরে একটা লিমিট আছে যে এতটুকু পরিমাণ খেলেই কিন্তু ঠিক আছে। ডালে ফোড়ন দিয়ে দিল মিজান ভাই। এই তো দুপুরের রান্নাবান্না কিন্তু কমপ্লিট। আর যেটা বললাম যে মাংস থাকলে কারোর কোনো কিছু লাগে না। রত্না আপা দেখেন আবার কি শুরু করেছে, তার ভাইদেরকে খাইয়ে সে তৃপ্তি পাচ্ছে না, আবারও গাছ থেকে কাঁচা আম পেড়ে নিয়ে আসছে, এনে ছুলে সেগুলো আবার মাখিয়ে ভাইদেরকে দিবে, ভাবিরাও খাবে। তো আমি দেখি কি বড় ভাবি এত ঝামেলার ভিতরেও তার বড় বাচ্চাকে নিয়ে পড়তে বসিয়েছে, অর্থাৎ পরীক্ষা তো চব্বিশ তারিখ থেকে মোটামুটি সব বাচ্চাদের, আমাদের বাচ্চাদেরও পরীক্ষা চব্বিশ তারিখ থেকে। তো আমরা যেহেতু বেড়াতে এসেছি এখানে আর বই খাতা কোনো কিছু আনিনি, আনন্দটাই মুখ্য আমাদের কাছে। তো ভাবি বেশ রেসপন্সিবিলিটি নিয়ে এত আনন্দের মাঝেও ছেলেকে পড়াচ্ছে, এটা দেখে খুবই ভালো লাগলো যে দায়িত্বের ক্ষেত্রে মা মাই, মা বেস্ট, দায়িত্বকে অবহেলা করতে পারে না। রত্না আপা ঠিকই কিন্তু আম মাখিয়ে নিয়ে আবারও ভাবির বেডরুমে চলে এসেছে। এখানেও তার মেজো ভাইয়া, বড় ভাবি, ছোটো ভাবি, মেজো ভাবি সবাই এবং বাচ্চারা সবাই মিলেই আমরা টুকটাক খাওয়া দাওয়া করে নিচ্ছি আবারও আম মাখানো। যদি আপনি আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটা ভিজিট করেন এবং আজকের এই ব্লগটিও যদি আপনার কাছে একটু হলে ভালো লেগে যায়, তো প্লিজ রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে। সাবস্ক্রিপশনের পরে বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন লাইফস্টাইল ব্লগ পেয়ে যাবেন, ফ্যামিলি ব্লগগুলো পেয়ে যাবেন, ইচ্ছা করলেই যখন তখন দেখে নিতে পারবেন। আমার ছোটো যা সে একটা দোয়েল পাখি ধরেছে, বলছে যে দাঁড়াও তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি, দেখো আমি কি নিয়ে এসেছি। সে দোয়েল পাখি নিয়ে এসে বাচ্চাদেরকেও যেমন আনন্দ দিল, বড়রাও আনন্দ পেল। পরে অবশ্য পাখিটাকে ছেড়ে দিয়েছে। আমি টক অত বেশি পছন্দ করি না, তারপর জাস্ট একটু মুখে দিয়েছিলাম, খেয়ে আবারও কিচেনে আসলাম। মিজান ভাই অবশ্য ওনার বাসায় চলে গেছে রান্নাবান্না করে দিয়ে। তো মোটামুটি কেউ কেউ গোসলে আছে, আমাকে বলা হয়েছে যে আমি যেন মাংসটাকে একটু দেখি, তল থেকে যেন ধরে না যায়, তাই মাঝে মধ্যে এসেই এই টিপ টিপ জালে দেওয়া মাংসটাকে এপাশ ওপাশ করে একটু নেড়ে দিচ্ছি। ছোটো জায়ের ছোট ছেলের রান্নাটাকে একটু আলাদাভাবে করতে হয়। ওর হচ্ছে মাঝে বেশ কিছুদিন অসুস্থ হয়েছিল, খুব বেশি মশলা ঝাল খেতে পারে না, তাই ওর জন্য একটু আলাদা করে রান্না করে নিয়েছিল। আমি এখানে দুপুরে খাবার খেতে বসে গেছি, গোসল করে নামাজ পড়ে ডাল আর মাংস দিয়ে। বললাম না মাংস খেতে আমার অনীহা লাগে না, আমি তিন থেকে চার দিন টানা এভাবে মাংস খেতে পারি। আমি না শুধু, আমাদের বাচ্চারা প্লাস আমরা বউরা যারা আছি সবাই এভাবে পারি। একটা মজার কাণ্ড দেখেন, বাবুটা লিপস্টিকের কাজল দিয়ে সেজেছে, আমার ছোটো জায়ের ছেলে।
দুপুরবেলা হঠাৎ করে ভাইয়া বলছে চলো আমরা বিকালবেলা রিসোর্ট থেকে ঘুরে আসি, পাশেই একটা রিসোর্ট আছে, বাসা থেকে যেতে পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগবে। তাই আমরা সবাই তড়িঘড়ি করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো আমার দেবর বলছে ভাবি দেখেন সাজছে আমার ছেলে। তো আমি একটু ভিডিও করতে গিয়েছিলাম বিধায় কান্নাকাটি করলো। তো এদিক থেকে মোটামুটি সবাই আমরা রেডি হয়ে গেছি আর গাড়িতেও উঠে পড়েছি। এখানে তিনটা গাড়ি যাবে আমাদের সাথে, বা আমাদের বহরটা এত বড় যে তিনটা গাড়িই লাগছে। ভাইয়ারা ওই গাড়িটাতে উঠবে, আমরা আমার ছোটো দেবরের ফ্যামিলি এই গাড়িটাতে উঠেছি, আর একটা গাড়িতে ভাইয়ার ফ্রেন্ড যাবে এবং রিসোর্টের মালিক যাবে। এই তো বিসমিল্লাহ বলে আল্লাহর নামে যাত্রা শুরু করেছি। ঈদের দিনের আনন্দ যেন শেষই হচ্ছে না, একের পর এক আনন্দ, এত বেশি ভালো লাগছে। মানে ঈদ তো একটা আনন্দমুখরই দিন, তারপরে বাকি যে দিনগুলো আমরা যশোরে এসে পার করছি সেটাও কম না। মানে আনন্দকে, আনন্দের পরিমাণকে দ্বিগুণ করতে ভাইয়া ভাবির বাসায় আসলে সেটা পাওয়া যায় যে কতটা বেশি আনন্দ আমরা পাই। সত্যি অনেক অনেক বেশি দোয়া ভাইয়া আর ভাবির জন্য, যে ওনারা যেভাবে মন থেকে যতটুকু কর্ডিয়ালি আমাদের জন্য করেন সেটা সত্যিই খুব আনন্দের এবং সত্যিই খুব মনোমুগ্ধকর পরিবেশ ক্রিয়েট করে। বা যাই হোক যতটুকু পারে ওনারা আমাদেরকে সবসময় এত ব্যস্ততার মাঝেও সময় দিয়ে সব কিছু দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করে। তো আমাদের গাড়ি তো চলছে অলরেডি, কিন্তু আমরা রিসোর্টের খুব কাছাকাছি চলে এসেছি। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে যে ভাইয়ার ফ্রেন্ড আর রিসোর্টের মালিক যাচ্ছে, আমরা তো এই গাড়িটাতেই যাচ্ছি। যেতে যেতে বাইরের যে প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে চমৎকার এই ধান ক্ষেত আমার দেখতে ভীষণই ভালো লাগে, সেটা আমি একটু ক্যাপচার করে নিয়েছি। এই তো গাড়ি যাচ্ছে, আমরাও যাচ্ছি আর আপনাদের মাঝেও শেয়ার করছি। আমরা এসেছি যশোর অ্যাগ্রো ফার্ম অ্যান্ড রিসোর্টে। তো যেহেতু এটা অ্যাগ্রো ফার্ম, এখানে কিন্তু বেশ বড় বড় গরু রয়েছে যেটা দেখতে পেলেন। পাশে কিন্তু মুরগির ফার্মও আছে, অনেক বড় বড় মুরগি যেগুলো পায়ে বেশ পশম এবং লোম রয়েছে দেখলাম। তো আমরা এখন রিসোর্টটার ভিতরে ঢুকছি আর এখানে কিন্তু চুই গাছ রয়েছে অনেক। তো আমি যে কাছ থেকে একটু ভিডিও করব সেটা আসলে মনে ছিল না, তারপর একটা চুই গাছ আমি আপনাদের জন্য একদম শেষে ভিডিও করেছি। অনেকে চুই খেয়েছেন বাট চুই গাছ দেখেননি, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রিসোর্টটা কিন্তু খুব বেশি বড় না, আবার এটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিটও হয়নি, এখনও এটা কাজ চলছে। তো সেই চলমান অবস্থায় কিন্তু আমরা এখানে বেড়াতে এসেছি। তো আমি এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাপুরি একটা ফরেন স্টাইলে বাড়ি করা হয়েছে, বিক্রমপুর থেকে মিস্ত্রি এনে।
যারা বিক্রমপুরে থাকেন এবং যদি কারো বাড়ি বিক্রমপুরে হয়ে থাকে আর আমার এই ব্লগটা দেখে থাকেন, তো আপনারা বুঝতে পারবেন যে ইউরোপিয়ান স্টাইলে কিন্তু অনেক বাড়ি হয়েছে বিক্রমপুরে, যেগুলো কিন্তু সাদা সাদা কালার হয়েছে। অনেকটা দেখলে মনে হয় যেন ওখানকার বাড়ি তুলে এনে বিক্রমপুরে বসিয়ে দেওয়া হয়েছে, এমনটাই। বাট এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটার কালার একটু কাঠ কালার বা কি কাঠ, কেরোসিন কাঠ, হয়তোবা এই ধরনের কোনো কাঠ দিয়ে বাড়িটাকে নির্মাণ করা হয়েছে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর বাড়িটা। তো যাই হোক, বাড়িটাকে আপনাদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিলাম। আর সামনে রয়েছে একটা সুইমিং পুল। তো আমাদের যে ছয়টা বাচ্চা আছে, ছয়টা বাচ্চার কারোরই সহ্য হচ্ছে না, তারা কিন্তু সুইমিংয়ের জন্যই বাসা থেকে রেডি হয়ে এসেছে। তো গতবার আমরা যখন যশোরে এসেছিলাম তখনও কিন্তু বিকে সিটিতে সুইমিং করেছিল, আর এবারও তারা সুইমিং করার জন্য খুব অস্থির হয়ে আছে। তো আমার দুইটা বাচ্চাই খুব ভয় পায়, ওদের বাবা খুব চেষ্টা করছে মাঝ বরাবর নিয়ে যেতে একটুখানি আনন্দ দেওয়ার জন্য। আর এদিক থেকে দেখেন আমার ছোট দেবরের বাচ্চাটা, সে প্যাম্পার্স খুলে শার্ট প্যান্ট সব খুলে ওরা সবাই আনন্দ করছে, সে আর বসে থাকতে পারছে না, তাকেও শেষ পর্যন্ত সুইমিংয়ের জন্য নামিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, সেও সিঁড়িতে চুপচাপ বসে আছে, এখন কি করবে বুঝতে পারছে না। বাট ওর যে কাণ্ডটা সেটা আসলে রিয়েলি দেখে হাসার মতো। তো এখানে ভাইয়ার যারা বডিগার্ড ছিল, আমি একটু ছবি তুলতে গিয়েছিলাম, বলছে যে ভাবি ছবি কি তুলবে, নতুন লিপস্টিক দিয়ে সেজে বসে আছে। তো বললাম যে থাক, ওটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে বাচ্চারা সুইমিং করছে, আর ভাইয়া, ভাইয়ার ফ্রেন্ড, আমরা কয়েকজন এখানে বসেছিলাম। রিসোর্ট থেকে খাবারের ব্যবস্থা করা হয়েছে কয়েক রকমের ফল ফ্রুটস দিয়ে, শেষে অবশ্য ডাবের পানি দেওয়া হয়েছিল। বাড়িটাকে আপনাদের উদ্দেশ্যে একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আমি অবশ্য একটা তিন মিনিটের মিনি ব্লগ শেয়ার করেছিলাম এই রিসোর্টের এই ভিডিওটা নিয়ে, তো সেখানে অল্প কিছু পরিমাণে শেয়ার করেছিলাম। এখন যে সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি বাড়িটার এই পাশে, সেখানে মুরগি পালন করা হয়, মুরগির ফার্ম রয়েছে। শেষ বেলায় যখন চলে যাব রিসোর্ট ছেড়ে, তো এখানকার ঘাসগুলো এতটাই নরম, পা দিলে মনে হচ্ছে যে আমি কোনো মখমলের উপরে পা দিচ্ছি, অর্থাৎ পায়ে কোনো ধরনের কোনো খোঁচা বা কোনো কিছু খারাপ লাগছে না, এতটাই ভালো লাগছে। আর এই হচ্ছে সেই চুই গাছটা, এই চুই গাছগুলো কিন্তু মোটা হবে, আরও বেশি মোটা হবে। এটা হচ্ছে যে খুব কচি অবস্থার চুই গাছ, সেটা একটু দেখিয়ে দিলাম। আর যেগুলো মোটা হয় সেটাই মূলত এই মাংসে ব্যবহার করা হয়, এই ছোটোটাও করা যায়। যাই হোক, রিসোর্ট থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে, আর আমরা বাসায়ও চলে এসেছি মাগরিবের আজানের সময়। তো বাসায় এসে নামাজ পড়েছি। এই ছিল আজকের ব্লগটা, কেমন লেগেছে জানিয়ে একটা কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।